বলে যাচ্ছি ডান দিক থেকে। প্রথমে হুজুর কেবলার ভাতিজা আওলাদ রসুল আলহাজ হজরত মাওলানা সৈয়দ ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী মরহুম, ওনার বড় সাহেবজাদা হুজুর কেবলার বড় ভাতিজা আওলাদ রসুল আলহাজ হজরত মাওলানা সৈয়দ তাহের ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী। তিনি আমাদের এই বিশাল সম্মেলন যে প্রত্যেক বছর আয়োজন হয়, এটা এই মাহফিলের সম্মানিত সেক্রেটারি এবং এই মাহফিল বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করে থাকেন। তিনি এই অঞ্চলের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছেন। তিনি একজন মানবাধিকার কর্মী, তিনি একজন সমাজকর্মী এবং তিনি একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব এবং তিনি একজন ধর্মীয় ব্যক্তিত্ব। এরপরে আছেন সৈয়দ জাহেদ আলহাজ হজরত মাওলানা সৈয়দ জাহেদ ইজ্জুদ্দিন। আসলে হচ্ছে কি, উনি আমার বয়সে ছোট তো, এই জন্য অনেক সময় কথা গুলিয়ে ফেলি। আওলাদ রসুল আলহাজ হজরত মাওলানা সৈয়দ জাহেদ ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী, তিনি এই ঈদগায়, এই নোয়াখালী অঞ্চলের সবচেয়ে বড় ঈদের জামাত হয়, তিনি এই ঈদগাহের সম্মানিত খতিব। এখানে আমাদের মোহতারাম সদরি জলসা, তিনিও খতিব, তিনি অন্যতম খতিব। এরপরে তিনি হায়দারগঞ্জ যে তাহের তাহের আল মাদানী জামে মসজিদ, বিশাল মসজিদ আপনারা দেখেছেন, সেই মসজিদেও তিনি খুতবা দিয়ে থাকেন। তিনি একজন দায়ী আল্লাহ, দিনে দাওয়াত দিয়ে থাকেন। তিনি সমাজকর্ম করেন, সমাজ সেবা করেন। এই দেশের দল মত নির্বিশেষে সবার সঙ্গে তিনি সুসম্পর্ক বজায় রেখে চলেন এবং তিনি একজন সুরেলা কণ্ঠের অধিকারী। আপনারা তার মিলাদে শুনেছেন, অনলবর্ষী বক্তা। তিনি এই মাহফিল বাস্তবায়নে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় পালন করেন। এরপরে সৈয়দ ফয়সাল ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী, তিনিও হুজুর কেবলার ভাতিজা। তিনি ঢাকায় আছেন, তিনি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মাদ্রাসায় লেখাপড়া করেছেন, ঢাকায় থাকেন। এরপরে আওলাদ রসুল হজরত মাওলানা সৈয়দ মাহবুব ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী, তিনিও হুজুর কেবলার ভাতিজা। তিনি দাঈ আল্লাহ হিসেবে ইতিমধ্যেই আপনারা তাকে চিনেন, চিনেন তো? তিনি আলহামদুলিল্লাহ, তিনি তার চাচার মতোই যোগ্যতার সঙ্গে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। তিনি হায়দরগঞ্জ তাহেরি আরম কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক এবং একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং বিশিষ্ট একজন মুকাররের ওয়াইজ আলেমে দ্বীন দাঈ আল্লাহ। এরপরে আছেন সৈয়দ আনাস বিন আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী, তিনি মোহতারাম সদর জলসার বড় সাহেবজাদা। তিনি আল ইমাম মোহাম্মদ বিন সৌদ বিশ্ববিদ্যালয় রিয়াদ থেকে তিনি ফারেক হয়েছেন, অনার্স ডিগ্রি কি অনার্স ডিগ্রি লাভ করেছেন, অনার্স ডিগ্রি কমপ্লিট করেছেন। তিনি মাদ্রাসা থেকে কামেল কমপ্লিট করেছেন।
তিনি দাঈ ইলাল্লাহ, অত্যন্ত গবেষণামূলক চিন্তাভাবনা করেন, কথা বলেন। গতকালকে আপনারা শুনেছেন তো, আলহামদুলিল্লাহ। তিনি হুজুর কেবলা যে হজ কাফেলা করেছেন সেটার এখন বর্তমানে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে তিনি হজ কাফেলাটা পরিচালনা করছেন এবং মাঝে মধ্যে দিনের দাওয়াতি কাজেও তিনি বিভিন্ন মাহফিলে যাচ্ছেন। এরপরে সৈয়দ ইমরান বিন এজুদ্দিন তাহের জাবিরি আল মাদানী, তিনি হুজুরের ভাতিজা, তিনি হুজুরের ভাতিজা, তিনি একজন ব্যাংকার, একটি ব্যাংকে তিনি চাকরি করেন, তিনি ঢাকায় থাকেন। এরপরে আছেন আমাদের সৈয়দ উসামা বিন আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী, তিনি হুজুর কেবলার দ্বিতীয় সাহেবজাদা। তিনি বর্তমানে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন, বাংলাদেশ থেকে তিনি কামিল কমপ্লিট করেছেন। তিনি একজন শিল্পী, সুমধুর কণ্ঠের অধিকারী শিল্পী, আপনারা তার পরিবেশনা শুনছেন। তারপরে আছেন সৈয়দ আহমদ বিন আনওয়ার হুসাইন তাহের জাবি আল মাদানী, তিনি লেখাপড়া করছেন চট্টগ্রাম আইইউসিতে, এটা হচ্ছে চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি লেখাপড়া করে থাকেন।